আসে, সেই জন্যই ভারত দেখছে। ঠিক এক সময় এক মিনিটের ব্যাপার, খেলা শেষ হয়ে যাবে।
একদম।
চায়না তাকাক আর পাকিস্তান তাকাক আর বাংলাদেশের এখন যারা এসছে তাকাক, তাদের চোখ উপড়ে ফেলে দেওয়া হবে।
চিনিস তোরা ফিরহাদ বাবুকে? একদম কষে দেবে।
খবরদার কুনজর দিবে না। এদিকে যদি চোখ তুলে তাকাও সে চোখ উপড়ে ফেলা হবে, এদিকে যদি পা বাড়াও সে পা ভেঙে দেওয়া হবে, এদিকে
তারা চোখ তুলে তাকাবে, চোখটা আমরা তুলে নেব।
ভীষণ ভয় করছে। কুকুরগুলো সব পালিয়ে যাচ্ছে ঘেউ ঘেউ করে। কুকুর, বিড়াল, কুকুর, আরশোলা সব পালিয়ে যাচ্ছে।
ভারতকে সাবধান করে দিচ্ছি, বাংলাদেশের দিকে খবরদার কুনজর দিবে না। এদিকে যদি চোখ তুলে তাকাও সে চোখ উপড়ে ফেলা হবে, এদিকে যদি পা বাড়াও সে পা ভেঙে দেওয়া হবে, এদিকে হাত বাড়াও হাত কেটে নেওয়া হবে।
কুকুরগুলো শুধু হাসছে নাকি?
জসিমউদ্দিন রহমানীকে নিয়ে বাড়াবাড়ি করো না।
জসিমউদ্দিন রহমানী বাংলাদেশে জঙ্গি সংগঠন।
আমাদের দিকে দৃষ্টি দিবে, আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব। সরকার সিদ্ধান্ত নিছে, কাজ শুরু করতেছে।
আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা kolkata দখল করে নেব।
দেশকে কত ভালোবাসে দেখেছো? দেশকে ভালোবাসতে গিয়ে সারা পৃথিবী পিছনে মেরে ছেড়ে দেবে।
মোদি সাহেবকে বলবো, বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন না। বাংলাদেশের সাথে পাঙ্গা নিলে এটা খুব কস্টলি হবে। অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে।